আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে তুলে ধরছি এই বাংলার সবুজ মাঠ, অর্থাৎ কথা আছে সুজলা সুফলা শস্য শ্যামলা এই সোনার বাংলা। আসলে এই সবুজ মাঠে সোনার ফসল ফলে, এই সোনালি ফসল আমাদের ধান। মাছে ভাতে ধানে বাঙালি, অর্থাৎ খাদ্য বস্ত্র বাসস্থান সব কিছুই মিলে এই ধান থেকে। ধান কৃষকের প্রাণ। আমি সেইটা আপনাদের সামনে তুলে ধরছি যে আল্লাহর রহমতে এবছর যে ধান হয়েছে একেবারে সেরা ধান। এই যে আমি দেখাচ্ছি এখানে একটা ধান, দেখেন খুব চমৎকার ধান। এরকম আরও কিছু জমিন আছে, তুলে ধরবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজের মাঝে সোনালি আভা, অর্থাৎ সোনালি ফসল হয়েছে, খুব চমৎকার। ধানগুলো দেখলে প্রাণ জুড়িয়ে যায়। এই যে দেখেন কি চমৎকার ধান হয়েছে এই মাঠে। প্রতিটা জমিতে এমন সুন্দর ফসল হয়েছে দেখার মতো। পুরো মাঠ ব্যাপী এই ফসল। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মাঠ আমরা তুলে ধরছি। যেই মাঠ দেখতেছেন এই মাটির প্রতিটি ইঞ্চি ইঞ্চি জায়গাতে মানুষের হাত লেগেছে, অর্থাৎ ধান রোপণ করতে যেয়ে প্রত্যেকটি কৃষি শ্রমিক একটি একটি করে গুছা মাটিতে পুঁতার পরে এই পুরা মাঠ কিন্তু সবুজের মাঠে পরিণত হয়েছে। এই কৃষকের ঘাম জড়ানো ফসল এটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটাকে চিনিগুড়ি ধান বলা হয় অথবা আতপ চাল বলা হয়। এই আতপ চালটা এখানে করা হয়েছে সেরা ফসল। আপনাদের ভিডিওতে আমরা দেখাচ্ছি যে এই যে দেখেন সেরা ফসল, এই সেরা ধান, চিকন ধান, খুব ছোট ছোট ধান দেখা যাচ্ছে, খুব চিকন চিকন ধান হয়েছে এই জমিতে। আমি প্রায় সাড়ে পাঁচ ফুট লম্বা মানুষ, তার ভিতরে দেখেন ঠিক আমার মতোই উচ্চতা আছে, সাড়ে পাঁচ ফুটের চাইতেও উঁচু হয়েছে এই ধানি ফসল। এই ধানি ফসল কৃষকের শ্রমে ঘামে এই উৎপাদিত ফসল হয়েছে। এই এই ধান দিয়ে আজকে আমরা সমৃদ্ধ সেই সোনার বাংলা। বিশ্বের বিভিন্ন রাষ্ট্র রয়েছে যেখানে আপনার এই সোনালি ফসল হয় না, দুদুবালি, মরুভূমি আর মাঠ। কিন্তু আমাদের বাংলাদেশে এখানে এই দোআঁশ জমি, দোআঁশ মাটি, সেই মাটিতে সোনার ফসল ফলে। এই সোনার ফসল আপনাদের সামনে তুলে ধরছি। যাদের ভালো লাগে আপনারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন আমার এই বাংলার মাঠ দেখে।
বন্ধুরা, আমাদের এই বাঙালির উৎপাদিত ফসল দেখে আপনার কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন Bengal History Television B H T V চ্যানেলটি। চিকন ধান আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেন, এটাকে বলা হয় সুগন্ধি চালের ধান, অর্থাৎ কেউ বলে চিনিকড়ি, এখানে কেউ বলে কালিয়া জিরা, কেউ বলে নুন্নি। এই ধানটা আপনারা এই ধানটা আপনাদের এলাকাতে যে নামে ডাকা হয় এই এটা আপনারা একটু তুলে ধরবেন কমেন্টসের মাধ্যমে। আপনারা দেখছেন যে এই যে নুন্নি ধান অনেক উঁচু ধান হয়েছে এবং ফসলটা দেখতে খুব চমৎকার। আপনাদের নিচের থেকে উপর পর্যন্ত দেখাচ্ছি। এই যে দেখেন এই নুন্নি ধান, এটা আমাদের জমিতে উৎপাদন করা হয় সারা বছর, অর্থাৎ পোলাও খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য, খিচুড়ি খাওয়ার জন্য এই ফসলটা। আর যে কথাটা বলতেছিলাম যে প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিতে এই কৃষকের হাত লেগে এই ফসল, বিশাল মাঠের এই ফসল উৎপাদন করা হয়ে থাকে। এই বিষয়টা অনেকেই কল্পনা করে না। আপনাদেরকে দেখাচ্ছি যে চিকন ধানের যে জমি, এই জমির এই ফসলটা দেখতে খুব চমৎকার। আপনারা এছাড়াও এখানে বিভিন্ন ফসল উৎপাদন করা হয়েছে, বিভিন্ন জাতের ধান এখানে রোপণ করা। এই ধানের জমির পাশাপাশি দেখেন আমাদের এই যে বন, অর্থাৎ বনফুল যেটাকে বলা হয়, কত সুন্দর বনফুল এখানে হয়েছে। একটি নাম জানা ফুল, খুব চমৎকার সুন্দরের সমারোহ, অর্থাৎ বনফুল। এই যে একটি ধান গাছ, সমস্ত ধানের চেয়ে উঁচু ধান, খুব চমৎকার ফলন এই ধান গাছে। এই যে দেখছেন ধান ক্ষেতের মাঝে একটি কাকতারোয়া, এটা কি জন্য ব্যবহার করা হয়েছে এই কাকতারোয়াটি? এটা হলো ইঁদুরের জন্য। রাতের বেলা ইঁদুরের ধান কেটে সাবার করে দিচ্ছে, কৃষকের ক্ষতি করছে। চমৎকার ফসল, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। এই যে দেখেন ধান, দেখার মতো ধান হয়েছে এই জমিতে। এটা ফুলপুর শাহাপুর অঞ্চলের এই ধান চাষ আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এই যে ধান পেকে গিয়েছে, এগুলো আগাম ধান হবে, দেখতে খুব চমৎকার। কৃষকের আনন্দ বয়ে আনবে এই নতুন ধান। সকলে ভালো থাকুন, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।